তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যদি না ভালো থাকো আমার ভিডিওটা দেখতে থাকো, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে একদম। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো আমার তরফ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বিশ্বকর্মা পুজো কালীনগরের কম্পিটিশান রয়েছে, তো সবগুলো সেটাই চলে এসেছে প্রায়। কালকে আমি এসেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, কিছু কিছু সেট আপ এসেছিলো আর কিছু কিছু সেট আপ ফিটিং চলছিল, তো ভিডিওতে তোমরা হয়তো দেখেছো। আর যদি না দেখে থাকো, আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি লিঙ্ক, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো প্রায় মেদিনীপুরের সবগুলোই সেট আপ থাকছে, তোমার ফুল সেট আপই থাকছে, আর সেট আপের সঙ্গে লাইট লাইট লাইটও থাকছে। আর তো কালকে তো এসেছিলাম, তো তোমাদেরকে সবগুলো সেট আপ দেখাতে পারিনি, তো আজকে আবার সকালে চলে এসেছি। তো এখনও যাইনি, আমরা এখন রাস্তায় আছি, রাস্তায় যেতে যেতে ওই ভিডিওটা করছি। তো সেখানে সবগুলো সেট আপ আছে, যেমন বলছি শোনো, power music, Barman music, Santoshi, Shubhadeep, Maa Manasa pro, Kalakar, M T B music, Chandana, Mahamaya, মা কালী। তো মা সাউন্ড আসবে নাকি জানি না, মা সাউন্ড অনেক ক্যান্সেল হয়ে গেছে। আর তোমার ভাই ভাই সাউন্ড থাকছে, লক্ষ্মী থাকছে, M sound, S sound, Jena sound, Debi, Arup, Kalakar, Raja, captain. তো প্রায় সবগুলোই সেট আপ থাকছে মেদিনীপুরের মধ্যে, আর সবগুলোই ফুল সেট আপই থাকছে, কোনো রানিং হবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। তো এবার সেখানে গিয়ে দেখা হচ্ছে। চলো।